উদাহরণের মধ্য দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। দেখো, বর্ষাকাল, বৃষ্টি হয়েছে, পুকুর থেকে কই মাছগুলো কি করে? উঠে ডাঙায় চলে যায়, তাই না? অর্থাৎ তার জীবন যেখানে, সেখান থেকে সে মৃত্যুর দিকে যায়। এর ফলে কি হয়? কিছু মানুষ তাকে হয় ধরে নেয়, না হয় বকে ধরে, নয় সাপে খায়, না হলে কিছু একটা তার হয়। কখন হয়? যখন সে তার জীবন থেকে, জল তার জীবন, সেখান থেকে সে দূরে চলে যায়, তখন তার জীবনের এই গতি হয়। ঠিক আমরাও ঠিক সেই রকম ঈশ্বর সেবারূপ সরোবর থেকে যখনই আমরা কি হব, দূরে চলে যাব, তখন কি হবে? আমাদের মায়া, আমাদের মোহ, আমাদের সমস্ত কিছু নেগেটিভ দিকগুলো আমাদেরকে গ্রাস করতে থাকে। হয় মায়ার কবলে পড়ব, নয় মোহের কবলে পড়ব, নয় কাম ক্রোধাদির কবলে পড়ব, তা না হলে আমরা যে কোনো একটা নেগেটিভ শক্তির কবলে পড়ে আমাদের জীবন চলে যাবে। সেই জন্য আচ্ছা, যদি সেই মাছটা ভুল করে চলে গেছে, হ্যাঁ, যদি সে কি করে আবার যদি সেই জলে ফিরে আসে, তার আর কিছু ক্ষতি হবে কি? নিশ্চয়ই না। সেই জন্য আমরা ভুল করে ভগবান সেবা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, কিন্তু আবার ফেরার চেষ্টা করো সেই সেবারূপ সরোবরে। যখন তুমি সেই সেবারূপ সরোবরে ফিরতে ফিরে ফিরবে, তখন কি হবে? তোমার আর কোনো ভয় নেই, তোমাকে আর সাপে খেতে পারবে না, তোমাকে আর বকে ছোমেরে নিয়ে যেতে পারবে না, তোমাকে কোনো মানুষও ধরে রান্না করে ফেলতে পারবে না। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের শিক্ষা। সেই জন্য আমাদের কি করা কর্তব্য? সবসময় ভগবানের সঙ্গে যুক্ত থাকা দরকার, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকা দরকার। সেটাই বলছেন তেষাম সতত যুক্তানাম। সতত মানে সব সময় তুমি তার সঙ্গে যুক্ত থাকো। আমার আনন্দ।